বন্ধুরা, আজকে একটা রাজমা রেসিপি নিয়ে এলাম। রাত্রির থেকে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে প্রেশারে 5-6টা সিটি দিলাম। তারপরে ধনে জিরে আদা মিক্সিতে নিয়ে নিলাম। তারপরে 2 চামচ চিনি, যে যেমন মিষ্টতা একটু আনার জন্য 2 চামচ চিনি, চিনিটা ধুয়ে বাটিটার জলটা দিয়ে দিলাম। অনেকগুলো তরকারি হবে বলে আমি একটু বেশি করে টমেটো কেটেছি, তার থেকে আন্দাজ করে একটা টমেটো মিক্সির মধ্যে নিয়ে নিলাম। ইচ্ছা করলে টক দইও দেওয়া যায়। মিক্সিতে পেস্ট করে নিয়ে মশলাটা সাইডে রেখে দিলাম। এইবার কড়াইতে তেল দিলাম। তেলটা একটু কম বেশি নিজের ওপর নির্ভর করছে, যে যেমন খাবেন। তার মধ্যে জিরে পোড়া আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। যেন ঝাল যদি ভালো খান তাহলে বেশি দেবেন কাঁচা লঙ্কা কুচি, আর যদি না খান তাহলে অল্প, অথবা এটা স্কিপ করা যায় কাঁচা লঙ্কাটা, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো মশলাতে আছে। এরপর মশলাটা কড়াইতে ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে আরম্ভ করব এবং একটা আলু সেদ্ধ করা ছিল সেটাকে কুচিয়ে মশলার সাথে মাখিয়ে নেব। মশলার সাথে আস্তে আস্তে মাখাতে মাখাতে বলে রাখি, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এরপরে একটু হলুদ দিয়ে দিলাম, সঙ্গে একটু নুনও দিয়ে দেবো। দেওয়ার পরে রাজমাগুলো যে সিদ্ধ করে জলটা ছেঁকে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। রাজমার জলটা না খুব কালচে কালচে হয়, সেই কারণে রাজমার জলটা আমার ভালো লাগে না দিতে। এবারে নাড়াচাড়া করে গা মাখা যখন হয়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো লোক লুচি পরোটা দিয়ে খাবে, ওই জন্য আজকে আমি রাজমাটা একটু ঢিলা ঢিলা রাখছি। একটু রাজমাটা টিপে দেখে নিলাম যে বেশ ভালো সিদ্ধ হয়েছে। আর কটা একটু হাতা দিয়ে মেরেও দিলে ঝোলটা কিন্তু ভালো গাঢ় গাঢ় হয়ে যাবে। কিন্তু একটা লেবুর রসও দিয়ে দিলাম। এরপরে আমি একটু ঘি গরম মশলা দিয়ে আর সঙ্গে ধনে পাতাটাও দেবো, দিয়ে নামিয়ে নেব। আর যেহেতু আমার বাড়িতে একটু ঢিলা ঢিলা পছন্দ করে লুচি পরোটা দিয়ে, তাই জন্য আমি একটু রাজমাটা আজকে ঢিলা করছি। ইচ্ছা করলে এটা টাইটও করা যায়। যখন রাজমাটা হয়ে এলো তখন এগুলো সমস্ত কিছু দিয়ে নামিয়ে ফেললাম। আপনার ইচ্ছা হলে আপনি এটা টাইট করতে পারেন, আমি একটু ঢিলা ঢিলা করেছি। করে খেয়ে দেখবেন ভালো লাগবে, একদম খারাপ।